বাহিনী বেসামরিক নিয়োগ দুই হাজার পঁচিশ প্রকাশিত হলো তিনশো ষাটটি পদে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটার ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদে নিয়োগ প্রকাশিত হয়েছে, তো সেই নিয়োগে অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, এ টু জেড প্রসেস সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভাই এখানে দেখেন অসংখ্য সার্কুলার আছে, আপনারা এই সার্কুলারটা দেখে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেটা ক্লিক করে দেখে আসতে পারেন। এটা করব বাংলাদেশ বিমান বাহিনী ওয়েবসাইটে প্রবেশ করব। এটা করব প্রথম, এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা গ্রেড সিলেক্ট করে দিব, বিশতম গ্রেড, তারপরে হচ্ছে ট্রেড সিলেক্ট করব যেটার জন্য আপনি আবেদন করবেন। আইডি নাম্বারটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এখানে অবশ্যই নো দিয়ে দিবেন। নো দেওয়ার পরে ফুল নেম এখানে আপনি নামটি দিয়ে দিবেন। তো আমি নামটি লিখে দিচ্ছি। এখানে নামটি লিখে দেওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখেন মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বারটা লিখে দিবেন, যেটা সচল একটা নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পরে আপনারা বাম পাশ দিয়ে দেখতে পারবেন যে এখানে দেখেন ডিভিশন, ডিভিশনটা সিলেক্ট করে দিবেন। আপনি কোন বিভাগের সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর জেলাটাকে সিলেক্ট করে দিবেন। জেলা সিলেক্ট করার পরে জেন্ডার, এখানে জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। তারপরে ডান পাশে আমরা দেখতে পাই যদি প্রতিবন্ধী কিংবা হচ্ছে তার জেন্ডার এরকম কিছু থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। আর এখানে জিমেলটা সিলেক্ট করে বার্থডেটা সিলেক্ট করে দিবেন, জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটা ক্যাপচা কোডটা এখানে দিয়ে দিবেন। ক্যাপচা কোডটা দিয়ে ট্রান্স টু পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পরে সরাসরি আপনাদেরকে মোবাইল ব্যাংকিংয়ে নিয়ে যাবে। আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। মোবাইলে যেহেতু আমি টাকা পেড করবো, বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পরে আমরা নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে দেখেন পঞ্চাশ টাকা কাটবে, ব্যাট সহ একান্ন টাকা কাটবে। এখানে ক্লিক করলাম, এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আপনার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বিকাশে একটা কোড যাবে, সেই কোডটা এনে এখানে বসিয়ে দিবেন। কোডটা বসানোর পরে আপনারা পিন নাম্বারটি দিয়ে দিবেন, বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করবেন। দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল। একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা দেখতে পারবেন আপনার ফোনে একটা সেই অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে দিবেন এবং নিচে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সেটা আপনার মোবাইলে কিন্তু মেসেজে মেসেজে যাবে, তো মেসেজে শিওর যাবে। এখান থেকে আইডিটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। এখান দেখেন সকল তথ্য ইংরেজিতে পূরণ করতে হবে। এখানে দেখেন ছবি চাচ্ছে, তারপরে এখানে নিচে নাম, তো এখানে আমরা যেগুলা ফিল আপ করছি সেগুলা কিন্তু সবগুলা এখানে শো করছে। এখন আমরা ছবি সিলেক্ট করব। ছবির জন্য হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, এটা করে নিব ফটোশপ দিয়ে। করে আমরা করব কি সেভ, সেভ এক্সে ক্লিক করে সেভ কর। এখন আমরা ছবিটাকে আপলোড করবো। ব্রাউজে যাব। ব্রাউজে যাওয়ার পরে যে ফাইলে আছে সেই ফাইল থেকে ছবিটা এনে এখানে ইনপুট করে দিব। ছবিটা দেখেন সুন্দর করে সিলেক্ট হয়ে গেছে। এরপরে আমরা এখান থেকে ফাদার্স নেম, প্রথমে আমরা এখান থেকে ফাদার্স নেমটা দিয়ে দেব।
পিতার নামটা দেওয়ার পরে আমরা মায়ের নামটা দিয়ে দিব। মায়ের নামটা দেওয়ার পরে এখান থেকে রিলিজিয়নটা দিয়ে দিব, ইসলাম। তারপরে এখান থেকে পিতার প্রফেশন কি, সেই প্রফেশনটা এখান থেকে পিতার প্রফেশনটা সিলেক্ট করে দিবেন। ফার্মার হলে ফার্মার, টিচার হলে টিচার, যা আছে তাই সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। এই পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় আপনারা যেটা করবেন, হাউস নাম্বারটা লিখে দিবেন। তারপরে ডান পাশে দেখেন police station, road, village, ward, post office, total সবগুলাই থানা উপজেলা সুন্দর করে আপনারা সিলেক্ট করে দিবেন। তো ঠিকানাটা গ্রাম, উপজেলা, থানা, জেলা, জন্মস্থান, পোস্ট কোড, এগুলো সবগুলাই খুব ভালোভাবে ফিল আপ করে দিবেন যেন ভুল না হয়। তারপরে যদি আপনার সেম ঠিকানা হয় তাহলে শুধু খালি এই যে সেম ঠিকানা এখানে টিক মার্ক দিয়ে দিব, এতটুকুই। তারপর নিচের দিকে আসবেন, এখানে দেখেন এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনার এসএসসিতে আপনার গ্রুপটা সিলেক্ট করে দিবেন, যে গ্রুপ ছিল সেই গ্রুপটা সিলেক্ট করার পরে দেওয়ার পরে এখানে দেখেন ইনস্টিটিউট, এখানে আপনার স্কুলের নামটা দিয়ে দিবেন, যে স্কুল কোন স্কুল থেকে পাশ করছেন সেই স্কুলের নামটা এখানে দিয়ে দিবেন। স্কুলের নামটা দিয়ে দেওয়ার পর পাসিং ইয়ার কত, সেই পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন বোর্ড ইউনিভার্সিটি, আপনার কোন বোর্ডের থেকে পাশ করছেন সেই বোর্ডটা এখানে দিয়ে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে গ্রেড ডিভিশন, এখান থেকে আপনার পয়েন্ট কত সেই পয়েন্টটা লিখে দিবেন। আর উপরে জেএসসিটাও ফিল আপ করে দিবেন। জেএসসির গ্রুপ দিবেন জেনারেল, তারপরে হচ্ছে আপনার যে স্কুলের নামটা যেটা আছে সেটা দিয়ে দিবেন। স্কুলের নামটা দিয়ে দেওয়ার পরে এখানে পাসিং ইয়ার, পাসিং ইয়ারটা সিলেক্ট করে দিবেন। পাসিং ইয়ারটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান দেখেন বোর্ড ইউনিভার্সিটি, এখান থেকে বোর্ড ইউনিভার্সিটি, এখানে কোন বোর্ডের সেই বোর্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। তো বোর্ডটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখানে ডিভিশন গেট দিয়ে দিবেন, জেএসসিতে পয়েন্ট কত ছিল সেই পয়েন্টটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে আসবেন, এখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন। দেখেন আমি যারা অ্যাপ্লাই করতেছি তার চার বছরের নন গভর্নমেন্ট এক্সপিরিয়েন্স আছে সেটা দিয়ে দিচ্ছি। তারপরে ডিপার্টমেন্ট নিচের দিকে সিগনেচারটা, সিগনেচারটা আপলোড করে দিবেন, এটা তিনশো বাই আশি পিক্সেল দিবেন। এরপর আপনারা ফর্মটাকে বারবার চেক করে নেবেন যেন ভুল না হয়। যদি ভুল হয়ে থাকে তাহলে আবার পুনরায় এডিট করে নিতে পারবেন। একটু কষ্ট করে হলেও বারবার একটু দেখে নেবেন যেন ভুল না হয়। সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেলে আপনারা যেটা করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দিকে আসার পরে এখানে দেখেন আবেদনপত্রটি নিরীক্ষণ করুন, আপনারা চাইলে দেখে পারতে পারেন। এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখেন প্রবেশপত্র ডাউনলোড করার জন্য পর্যায়ক্রমে উন্মুক্ত করা হলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তার মানে এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, এখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এরপর এটাকে প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।